হ্যালো ফ্রেন্ডস, সুখবর সুখবর সুখবর। হ্যাঁ বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে কিন্তু টাকা সবার অ্যাকাউন্টে এখন ঢুকতে চলেছে একের পর এক। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, গতকাল কিন্তু এই ভাইয়ের পাঁচ হাজার টাকা ঢুকেছে। এটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে যে আন্ডার যে ফর্ম ফিল আপ করেছিল পরিযায়ী শ্রমিক হিসেবে, ওটা কিন্তু বাড়ি যাওয়ার যে টাকা পাঁচ হাজার টাকা কিন্তু ওটা দেওয়া হয়েছে, অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। ওবিসি বা সিভিল কাস্ট, মানে সিভিল কাস্ট এসটি এসটি বা ওবিসি, তাদের কিন্তু আগে ছাড়া হচ্ছে টাকাগুলো, আর যারা জেনারেল কাস্টের ওটা কিন্তু পরে ছাড়া হচ্ছে। ধাপে ধাপে কিন্তু একের পর এক দেওয়া হচ্ছে। এ ভাইকে কিন্তু ফোন এসেছিলো পশ্চিমবঙ্গ যে লেবার অফিস থেকে, ওটা কিন্তু ফোন এসেছিলো, তারপর কিন্তু এই ভাইয়ের টাকাটা আসে। তো আপনি কীভাবে নাম্বার পাবেন বা যাদের টাকা আসেনি তারা কী করলে কিন্তু এই টাকাটা পাবেন, আপনি কীভাবে লেবার অফিসে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। কাদের কাদের অ্যাপ্রুভ হয়েছে বা হয়নি, বা অ্যাপ্রুভ হয়েও এখনও টাকা আসেনি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে বলতে চলেছি। তো বেশি দেরি না করে চলে গিয়ে দেখে নিন। দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে কিন্তু পরিযায়ী শ্রমিকদের যে ভ্রমণের সহায়তা নামে ওটা কিন্তু কাল গতকাল কিন্তু টাকা দিয়ে দিয়েছে। অনেকের কিন্তু গতকাল টাকা দেওয়া স্টার্ট হয়ে গেছে। জেলা ভিত্তিক দিচ্ছে, মানে ডিস্ট্রিক্ট ভিত্তিক কিন্তু ওটা দিচ্ছে। সিভিল কাস্ট বা ওবিসি এসটি এসসি তাদের কিন্তু টাকাগুলো আগে দেওয়া হচ্ছে, যারা জেনারেল কাস্ট তাদের কিন্তু কিছুদিন পরে দেওয়া হবে। এবং আপনার নির্ভর করছে আপনি যে বাড়ি যাবেন তারিখ কবে সিলেক্ট করেছেন তার তারিখ দেখে কিন্তু টাকাও দেওয়া হচ্ছে। কারণ এটা ভ্রমণের সহায়তা নামে ফার্স্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, তারপরে কিন্তু প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে বারো মাস মানে ষাট হাজার টাকা দেওয়া হবে। তো পাঁচ হাজার টাকা কিন্তু ঢুকে গেছে অলরেডি, অনেকের কিন্তু টাকা ঢোকেনি। যাদের ঢোকেনি তাদের প্রথমে কী করণীয়, তাদের ফার্স্টে আপনাদের স্ট্যাটাস চেক করতে হবে, গিয়ে দেখতে হবে আপনাদের অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে আর হয়ে গিয়েও থাকে, তার জন্য বলছি আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, পশ্চিমবঙ্গের যে লেবার অফিস আছে
কল করে কিন্তু দেখতে পারেন। ওই নাম্বারটা কিন্তু আমার কাছে আছে, এক ভাইয়ের কাছে পশ্চিমবঙ্গের যে লেবার অফিস আছে ওখান থেকে
ফোন এসেছিলো, তারপর কিন্তু কিছুদিনের মধ্যে টাকাটা দিয়ে দেওয়া হয়। তো আপনি এখানে ফোন করে জানতে পারেন যে আপনি কোন জেলা থেকে বলছেন, আপনার নাম কি, কবে অ্যাপ্লাই করেছিলেন, কবে বাড়ি যাবেন, সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পরে কিন্তু আপনাকে ওখান থেকে বলে দেওয়া হতে পারে যে আপনার টাকাটা কবে ঢুকবে বা আসতে পারে বা কী সমস্যা আছে ওই কারণে ঢুকছে না টাকাটা, সমস্ত কিছু কিন্তু বলা হতে পারে। যা টাকা ঢুকেছে তার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, মানে পশ্চিম মেদিনীপুরে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, তার খড়গপুর আন্ডারে। তো তার কিন্তু টাকাটা তার কাছে ফোন এসেছিলো কিছুদিন আগে, তারপরে কিন্তু যে ফর্মে কিছু অসুবিধা আছে বলে চেক করতে বলে ফর্মটা দেখে যে ফর্মটা ঠিক আছে, তারপর ফোন করে বলে যে আমার ফর্ম তো সব কিছু ঠিক আছে।
ঢুকেছে।
সেই দিন কিন্তু মানে সন্ধেবেলায় কিন্তু ওর অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, ঠিক সাতটা সাড়ে সাতটা নাগাদ কিন্তু ওই টাকাটা ঢুকে যায়। তো আমিও ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওই নাম্বার দেখে আপনি কিন্তু ফোনে কথা বলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনার যে কী সমস্যা ওটা কিন্তু জানাতে পারেন। তারপর কিন্তু আবার আপনাদের টাকা কবে আসবে না আসবে সমস্ত ব্যাপার কিন্তু ওখান থেকে বলে দেওয়া হবে। আর যদি আপনার যদি যদি কিছু সমস্যা থেকে থাকে তো অবশ্যই ডকুমেন্টগুলো সব ঠিকঠাক করে আপলোড করে দিন। অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু আপনাদের টাকাটা চলে আসবে।
আমি আপনাকে লাইভ প্রমাণ দেখাচ্ছি, দেখুন এখানে তো আছেন অ্যাপ্রুভ করা হয়েছে, status approve Mohanpur block R L O Kharagpur. এখানে দেখুন যে মেসেজটা এসছে আমার কাছে, আমি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ওটা ফটো ক্লিক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খড়গপুর ই প্রদান, মানে খড়গপুর থেকে ওটা দেওয়া হয়েছে। গভর্নমেন্ট থ্রু যেটা টাকাটা পাঠানো হয় ওটা ই প্রদানের মাধ্যমে পাঠানো হয়। দেখতে পাচ্ছেন শ্রমশ্রী পোর্টালেও আর এলও খড়গপুর এবং যারা টাকা এসছে ই প্রদানের মাধ্যমে ওরা কিন্তু খড়গপুর থেকে এসছে। তো পাঁচ হাজার টাকা এসছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করো। জয় হিন্দ, বন্দে মাতরম। আর হ্যাঁ, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করতে ভুলো না, কারণ এই ভিডিও দেখে অনেকেরই উপকার হতে পারে। আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।